একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। জীবন থেকে হারিয়ে গেল কতগুলো দিন, ঠিক সময়ে বাজবে আমার মরণেরই বীণ। তাই নতুন বছর, তাই নতুন বছর তওবা করে নতুন ভাবে চলো। করব না আর পাপাচার, আপন রবকে বলো। একটি বছর, একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়, আমলের খাতায়। একটি বছর কেড়ে নিল কত প্রিয়জন, ছেড়ে গেল ছিন্ন করে মায়ার বাঁধন। একটি বছর কেড়ে নিল কত প্রিয়জন, ছেড়ে গেল ছিন্ন করে মায়ার বাঁধন। নতুন বছর পেয়ে করো শুকরিয়া খোদার, সুযোগ আছে পাপের তরে তাওবা করার। তাই গুনাহের কাজ ছেড়ে লুটে পড়ো সিজদায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়, আমলের খাতায়। নতুন বছর করো শুরু, নতুন করো পণ, নামাজ কাজা করব না আর আমি আজীবন। নতুন বছর করো শুরু, নতুন করো পণ, নামাজ কাজা করব না আর আমি আজীবন। মিথ্যা কথা বলবো না তো কারো সাথে আর, সত্য পথে চলে প্রিয় হব যে আল্লাহর। তাই এসো ভাই কোরআন পড়ি, বছর হোক সূচনা। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। জীবন থেকে হারিয়ে গেল কতগুলো দিন, ঠিক সময়ে বাজবে আমার মরণেরই বীণ। তাই নতুন বছর, তাই নতুন বছর তওবা করে নতুন ভাবে চলো। করব না আর পাপাচার, আপন রবকে বলো। একটি বছর, একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়, আমলের খাতায়।